হাই বন্ধুরা, আজকের ভিডিওটি কাদের জন্য বেশি ভালো হবে? যাদের বয়স অনেক বেশি, দেখতে অনেক কালো, চারটে পাঁচটা বেবি আছে, বউ চলে গেছে, বউ মারা গেছে, তাদের জন্য আজকের ভিডিওটি হবে অনেক ভালো। যারা বিয়ে শাদী করবেন তাদেরকে বলি ভাই, সরাসরি আমার বাসায় আসবেন। আপনি দশ দিন, এক সপ্তাহ, পনেরো দিন সময় নিয়ে আসবেন, বউ নিয়ে বাড়িতে যাবেন, আসবেন খালি হাতে, যাবেন বউ নিয়ে বাড়িতে। কথা দিলাম দর্শক, তার আগে আমাদেরকে একটা টাকাও আপনার দিতে হবে না। সরাসরি যে বিয়ে শাদী করবেন আমার বাসায় আসবেন, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। দেখেন ভাই, আজকে যদি আমি সিটার বাটপার হইতাম ক্যামেরার সামনে আসতাম না। আপনারা আমার ভিডিও দেখেন, আমার এই ক্যামেরার সামনে দেখেন, বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তাদেরকে ক্যামেরার সামনে দেখেন না। তাদের কমেন্ট চেক করেন মানুষে কি কমেন্ট করে, আমার ভিডিওর কমেন্টও চেক করেন মানুষে কি কমেন্ট করে। এই আফুর বিষয় আপনাদেরকে বলি, এই সুন্দরী আফুর নাম বিউটি আক্তার। এই সুন্দরী আফুর দেশের বাড়ি পাবনা জেলায়। এই সুন্দরী আফুর বয়স, সে যেটা আমাকে বলেছে সাতাশ বছর, আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। এই সুন্দরী আফুর একটি বেবি আছে। এই আফুর কথা, বয়স্ক লোক হোক, দুইটা চারটে বেবি থাক তাও কোনো সমস্যা নেই, দেখতে কালো হোক তাতেও কোনো সমস্যা নেই, কিন্তু অর্থ সম্পদ থাকতে হবে। এই সুন্দরী আপু সরাসরি ভিডিও দিব এক দুই দিনের মধ্যে, সরাসরি আপনারা দেখতে পারবেন দর্শক, কথা দিলাম। আর আপনারা শুধু ফোন দিচ্ছেন আমাদেরকে, কেউ সদস্য হচ্ছেন না। আমি বলি ভাই, আগে আমাকে দেখেন, ঘর বাড়ি যাচাই বাছাই করেন, যদি ভালো লাগে তাহলে আপনি সদস্য হবেন, তার আগে সদস্য হইতে হবে না ভাই। আমরা অনেক লসে আছি ভাই, অনেক লসে, লস দিয়ে টিকে আছি। আমার একটা উদ্দেশ্য হলো কি, আপনাকে যদি আমি বিয়ে করাইতে পারি, আপনি এলাকায় বউ নিয়ে যাবেন, দশ জনে বলবে ভাই কিভাবে বিয়ে করছেন। আপনার মাধ্যমে আমি আরো যদি দশটা বিয়ে করাই দিতে পারি, এক একজনের কাছ থেকে এক টাকা করে নেই, দশ জনের কাছ থেকে দশ টাকা নিতে পারি, সেই ক্ষেত্রে আমার কি লজ আছে বলেন? লজ নাই। যারা বিয়ে শাদী করবেন আমার বাসায় এসে এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন লাগুক, তাদের জন্য দশ হাজার টাকা। খালি হাতে আসবেন, বাড়িতে বউ নিয়ে যাবেন, পার্সোনাল বিয়ে এটাকে বলে। আর যারা পার্সোনাল ছাড়া করবেন, আপনার বাসা টেকনাফ, আপুর বাসা টেকনাফ, আমি আপনাদেরকে যোগাযোগ ব্যবস্থা করাই দিব। আপনাকে বিশটা, দশটা, তিরিশটা নাম্বার লাগুক দেব, আপনি কথা বলবেন। তাদের ক্ষেত্রে অনলি মাত্র পাঁচ হাজার টাকা। এখন আপনি তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, দুই হাজার টাকা বিয়ে হবে তারপরে দিবেন। এইটা ছিল দর্শক আমার কথা। দয়া করে কোনো আপুকে আপনারা টাকা পয়সা দিবেন না।
টাকা পয়সা দিলে আপনি প্রতারণার শিকার হবেন। কেন বলছি? একটা আপুকে আপনি ফোন দিচ্ছেন, বলছেন যে আপু আপনার আপনাকে বিয়ে শাদী করব, আপনি আপনাকে আপু বলবে ঠিক আছে ভাই বিয়ে করব, কোনো সমস্যা নেই, আমি একটা সিম কিনবো কিংবা আমার ডিসপ্লে নষ্ট, অথবা আপনার বাসায় আসতেছি পাঁচশো টাকা দেন মাত্র। আপনি ভাবলেন পাঁচশো টাকা কোনো বিষয় না, এই আপুকে পাঁচশো টাকা দিব, আমার সমস্যা কোথায়, আমার বাসায় আসবে আমাকে বিয়ে করবে। আরে ভাই, প্রতিদিন আপনার মতো মক্কেল দশজন সে বানাচ্ছে, মফিজ বানাচ্ছে আপনার মতো পাঁচ দশজনকে, সর্বনিম্নে দশজনকে যদি পাঁচশো করে নেয়, সর্বনিম্নে ভাই প্রতিদিন পাঁচ হাজার টাকা ইনকাম, মাস গেলে দেড় লক্ষ টাকা ইনকাম ভাই। ওই আপু কি আর কোনোদিন বিয়ে শাদী করবে? কখনো করবে না। সেই ক্ষেত্রে বলি কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। দর্শক, আমার WhatsApp number zero one seven two six eight five seven two double six zero one seven eight five nine three zero five one zero. দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।